আজকে গেমে যাওয়ার সাথে সাথে এসআর টিপুলার আমাকে ইনভাইট করে দেয়, তো তারপর তার গ্রুপে যাওয়ার পর যা হয়।
হ্যালো, তুমি কি রিয়েল খোকন না ফেক খোকন?
কেন ভাই, আমার দিকে কি মনে হয়? আমার দিকে কি ফেক মনে হয়?
না মানে আমার লিস্টে আরো একটা খোকন আছে তো, ও নিজের রিয়েল খোকন দাবি করতেছে।
কেন, আমার আইডি দেখে কি চিনো না?
না, তোমার মতো সেম কণ্ঠ তো, এজন্য আমি বুঝলাম না, এজন্য তোমারে জিজ্ঞেস করলাম।
ও আচ্ছা, তাহলে ডাকো তরে দেখি।
ও আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি ডাকতেছি।
ইটা আবার কার গ্রুপে ইনভাইট দিলা? যে জায়গায় যাই সেই জায়গায় দিই খালি খোকন গেমিং নাম দেওয়া। আরে ভাই তুমি কেরা? আমার মতো সেম টু সেম ভয়েস, মানে বুঝলাম না তো কাহিনী।
এই দেখছো দেখছো, তোমার মতো সেম টু সেম ভাই, এটা কেমনে সম্ভব ভাই? আমার বিশ্বাসই হইতেছে না ভাই।
আরে লল ভাই, এগুলা কি মানে বুঝলাম না কাহিনী, মানে আমার মতো ড্রেস মেস সবকিছু কপি করা দিই, এটা কে ভাই? আরে ভাই আমি রিয়েল খোকন, আমারে চিন্তাছো না? আরে তাইলে আমি কে ভাই? আমিও তো রিয়েল, কি আমারে দেখে কি ফেক মনে হয় তোমার? আরে নয়তো কে, মানে বুঝলাম না ভাই, তুমি তো ফেকে মিয়া, ফেক না হইলে কি মিয়া, মানে বুঝলাম না একটা জিনিস, তুমি আমার মতো কণ্ঠ কেমনে কপি করতাছো? আমারও তো সেমই প্রশ্ন, তুমি আমার মতো ভয়েস কেমনে দিতাছো ভাই? মানে বুঝলাম না কাহিনী, মানে এইটা কেমনে সম্ভব, এইটা ইম্পসিবল।
এইগুলা কি ভাই, মানে দুইজনে সেম ভয়েস তোমরা কেমনে দিতেছো ভাই, মানে বুঝতাছি না কাহিনী।
আরে ভাই আমারও তো সেম প্রশ্ন, ওই আমার মতো ভয়েস কেমনে দিতেছে, মানে সেম টু সেম আমার মতো দিতেছে। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু নিজের খোকন গেমিং দাবি করতেছো, আচ্ছা ঠিক আছে, আহো তাইলে তুমি আমার লগে একটা কাস্টম খেলো, দেখি কাস্টমে কে জিতে, যে জিতবো ওই রিয়েল খোকন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এসআর ত্রিপুলার ভাই তুমি বানাও তো।
আচ্ছা, ঠিক আছে, আমি কাস্টম বানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চালু চলো বানাও। এই তো কাস্টম রেডি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এই তোমরা দুইজন অবজারে যাও, হ্যাঁ আর এই খোকন তুমি ওই সাইডে যাও তো। হ্যাঁ হ্যাঁ আমি এই সাইডে আসছি। আচ্ছা ঠিক আছে, এখন ওই যার একটা ওইটার অবজারে যেতে আর এই দেখো ভাই, মানে ওই আমার মতো সেম টু সেম নাম দিছে, দেখো ওইটা আমার আগের কিন্তু নাম দেওয়া ছিল, আর এখন কিন্তু আমি নামের স্টাইলটা চেঞ্জ করছি, মানে ওর অ্যাকাউন্টটা সেম ভাই, মানে আমার আগের যে নামটা দেওয়া ছিল ওই নামটাই দেওয়া। এই এসআর ত্রিপুলার ভাই ম্যাচটা স্টার্ট দাও তো। আর এই খোকন তুমি কি রেডি আছো? স্টার্ট দিলাম ম্যাচ। আচ্ছা দাঁড়াও আমি বোম ফায়ারটা নিয়ে নেই, হ্যাঁ তারপর স্টার্ট দাও, দাঁড়াও দাঁড়াও ওয়েট ওয়েট। আচ্ছা হ্যাঁ স্টার্ট দাও, স্টার্ট। না দাঁড়াও আমি কি ক্যারেক্টার নিছি আবার এই জায়গায়। আচ্ছা কি ক্যারেক্টার নেই খেলবো তোমার লগে? আচ্ছা কি ক্যারেক্টার নিও, হ্যাঁ রেডি দাও, স্টার্ট দাও, স্টার্ট। আচ্ছা এইবার কিন্তু আমাদের কাস্টমটা মেইনলি স্টার্ট হয়ে গেছে, আর ওই কিন্তু আমার মতো সেম টু সেম বয়। আরে ভাই মানে দুইবার করে স্টার্ট হইতেছে, মানে বুঝলাম না কাহিনী। আরে কাস্টম ম্যাচে ঢুকায় না কি লাগে, আর দুইবার স্টার্ট হইলো, মানে মাথায় ধর কেমনে কি ভাই, মানে ম্যাচে, আরে মানে ম্যাচে কি নিবো কি নিবো না, মানে বুঝলাম না কাহিনী, মানে দুইবার করে স্টার্ট হইলো। আরে নিচে দেখি ম্যাচে। আর এইদিকে কিন্তু আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, আর এইদিকে কিন্তু প্রথম রাউন্ডের ওই জায়গা থেকে দেখো ভাই আমার মারতাছে টোকায় টোকায়। আর এইদিকে যখনই আমি মানে শর্ট গান নিয়ে রাশ করি, তারপর দেখো ও মানে খালি গুলবল আর গুলবল। এই জায়গায় দেখো এই খোকন গেমিং আর একটা খোকন গেমিং, মানে ডাবল খোকন গেমিং ভাই। এই জায়গায় কিন্তু শর্ট গানের একটা শট মারলাম, কিন্তু মরলো না। আর এই দিক দিয়ে কিন্তু ঘুরে যাও, আরে ভাই ফুল লাইফ আর পুরো খাইয়া দিছে রে ভাই, মানে কি একটা অবস্থা। এই দাঁড়াও দেখো কাছে ওই ভাই কি মোমেন্ট রে ভাই, পুরো আমার হেলথের অবস্থা 12টা বাজা দিছে ওই, মানে কোন লেভেলের খেলা দিতেছে। এই জায়গায় ধরো আমি প্যাক করে নিই, আর ওই ভাই কিন্তু অস্থির লেভেলে খেলে, মানে যে আমার ড্যামেজটা দিছে এই দিকে আমি বোম ফায়ার মেরে নিলাম। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে লাইক না করে থাকলে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর এইদিকে যখনই ভাই রে ভাই মানে এর সাথে আমি ম্যাচটা স্টার্ট করে, আর ওই দিকে দেখো মানে ওই দূরে দূরে থাকতেছে, মানে ওই দূরে দূরে থেকে খেলার চেষ্টা করতেছে আর কি। এই জায়গায় দেখো ভাই মানে কোন লেভেলের, মানে ওই ঘুরাইতেছে খালি আমারে, মানে বুঝতেছি না। এই জায়গায় দেখো লাস্ট জোনে পড়ছে, এই জায়গায় মানে ম্যাচটা একটু স্কিপ করে দিছে, নাইলে তুমি এই দাও, আরে জোনের ভিতর থেকে মেরে দিলাম, দেখো মানে বডি ড্যামেজ দিয়ে কিন্তু মেরে দিলাম। আর এই জায়গায় কিন্তু হেডশট লাগতেছিল না। আর এইদিকে কিন্তু আমরা প্রথম রাউন্ড নিয়ে নিলাম। আর এই জায়গায় কিন্তু কাস্টমটা আমরা বানাইছি 4 রাউন্ডের, যেহেতু মানে অনেক বড় কাজ, মানে 7 রাউন্ডের কাস্টম বানাইলে কিন্তু অনেকক্ষণ সময় লাগতো, যার কারণে একটু শর্ট শর্ট করে দিয়েছি আমরা। আর এই জায়গায় কিন্তু ম্যাচটা কাইটা কাইটা দিছি, মানে যেহেতু মানে ভিডিওটা ফুল ভিডিও দিলে অনেক লং হয়ে যেত। এই জায়গায় দেখো মানে ওই আবার মানে কি যে ড্রেসটা চেঞ্জ করছে, ম্যাচের মধ্যে যে ড্রেসটা চেঞ্জ করান যায় ওটা চেঞ্জ করে নিছে। এই জায়গায় দেখো ভাই কি মুভমেন্টটা দেখাইতাছে ও, মানে ওর মুভমেন্ট ভাই অস্থির লেভেলের মুভমেন্ট, মানে ওইও নিজের দাবি করতেছে খোকন গেমিং কেমনে কি ভাই, মানে টিকটকের মধ্যে যেগুলো ফেক আইডি আছে এই দেখো ভাই ওরে কিন্তু বাইরে নিলাম। আর এই জায়গায় কিন্তু 2 রাউন্ড আমরা নিয়ে নিছি, আর কিন্তু 2 রাউন্ড নিয়ে নিলেই কিন্তু আমরা ম্যাচটা করে নিব ভুইয়া। এই দেখো 3 রাউন্ডে আমরা কিন্তু এসে পড়ছি। আর এই জায়গায় ভাই ওর মুভমেন্ট দেখা ভাই আমি দেখো MP40 নিছি, MP40 মানে ঝাঁতা দিব রে ভাই, কোন লেভেলের প্লেয়ার রে ভাই। দেখো এই জায়গায় হেডশট, আরে হেডশট দেওয়ার পরে মরলো না, মানে বুঝলাম না ভাই কাহিনী, মানে কোন লেভেলের মানে গ্লিচ রে ভাই। এই দেখো বডি শটটা কিন্তু মেরে দিলাম। তো ফাইনালি কিন্তু আমরা 3 রাউন্ড নিয়ে নিছি, আর 1 রাউন্ড নিয়ে নিলেই কিন্তু আমরা ম্যাচটা করে নিব ভুইয়া। মানে ওই কি আমার সাথে পারবো কি পারবো না গাইস, তোমরা ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকো গাইস। এই জায়গায় কিন্তু মারাত্মকভাবে এই জায়গায় কিন্তু মানে মানে মারার ট্রাই করতেছি কিন্তু মরতাছে না। ওই ভাই দেখো ফুল লাইফই খেয়ে দিছে আমার, মানে কোন লেভেলের প্লেয়ার ভাই, AWM চালাইতেছে, মানে ওই দেখি পুরো ওয়ান প্লেয়ার ভাই রে ভাই। এই জায়গায় দাঁড়াও একটু আবার স্কিপ করলাম, কারণ স্কিপ না করলে আরে দেখো মানে ভাই ওই লাইভ আমার যেভাবে খাইতেছে, মানে EWM এর মাইরটা কি, আরে ভাই দেখো মাইরে ওই কিন্তু 1 রাউন্ড নিয়ে নিছে, আর আমরা কিন্তু 3 রাউন্ড নিয়ে নিছি। আর দেখা যাক মানে ম্যাচটা কে জিততে পারে, মানে ওই নিয়ে নিছে 1 রাউন্ড, আমরা আছি 3 পয়েন্ট, মানে আরেক পয়েন্ট নিলেই কিন্তু আমরা ম্যাচটা বুইয়া করে লাভ। এই রাউন্ডে কিন্তু নিয়ে নেবো। ওই যেহেতু অন প্লেয়ার তার কারণে এবারও কিন্তু আমি AWM নিয়ে নিছি। AWM দা পুরো কঠিন লেভেলের মাধ্যমে দেখো ভাই, মানে ওই বুইয়া হেরে হেডশট মারার ট্রাই করতেছে, তারা কই রে কই বাইরে, মানে AWM দা তো আমি খেলতে পারি না যদিও, তারপরে AWM নিছি যেহেতু একটু পুরো গিরে দেখাইতে হবে। এই যে আরে ভাই লাগলো কি লাগলো না কিছুই বুঝলাম না, দেখো প্যাক করে নিছে, ও লাগছে তাহলে লাগার কারণে দেখো প্যাক করে নিছে AWM দা, আর একটা মারলে মরে গেত রে ভাই, কিন্তু ওই প্যাকিং করে হালাইছে। দাঁড়াও আমি ফাটানোর ট্রাই করে, আবার ফাটানোর ট্রাই করলে দেখো ওই নিজে নিজে ফাটাই নিছে। আরে ভাই দেখো ভাই পুরো ফেলদের অবস্থা খারাপ করেছে। এই আরে এইটা কি হইলো, মানে 2 রাউন্ড নিয়ে নিল। হাই রে ভাই রে, দেখো ওই গোলাপের ইমোট দিতেছে, যে আমার যে ফেভারিট ইমোটটা আছে ওই ইমোটটা দিতেছে ওই, মানে আমার ইমোট মোট সবকিছুই আছে। আর এই জায়গায় দেখো মানে কি একটা অবস্থা ভাই, মানে ওই দূরে দূরে থেকে এ দেখো দূরে দূরে থেকে খেলাটাই। আরে ভাই মানে AWM দা ভাই ওই জায়গা থেকে মেরে দিল ভাই, রাউন্ড 3 দিন। আর এই জায়গায় কিন্তু লাস্ট রাউন্ড আছে, ওই জিতবো নাইলে আমি জিতবো। আর একটা কিন্তু রাউন্ড আছে, এই রাউন্ডেই কিন্তু মেন খেলা, এই রাউন্ডেই খেলা দেখা যাবে গাইস কে জিততে পারে। এই লাস্ট রাউন্ডে যে আমরা কি করবো, এই জায়গায় দাঁড়াও আমরা আগে একটা MP40 short gun আর একটা ডেজার আর মানে আমরা গ্লুওয়াল আর ওয়েস্ট ইমেজ সবকিছু মানে মাশরুম টাশরুম সবকিছু বেশি বেশি নিয়ে নিই। আর এই রাউন্ডে যেমনি আমাদের কিন্তু জিততে হইব, আমরা কিন্তু সামনাসামনি। আর এই জায়গায় দেখো ভাই আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে, মানে কি একটা অবস্থা। আরে ভাই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ দেখো ওরা ফুল ড্যামেজ কিন্তু আমি দিয়ে দিয়েছি, মানে ওই ওদিকে প্যাক করে নিছে। আর এই জায়গায় আমি কিন্তু একটা বোম ফায়ার মেরে দিলাম, নাইলে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে গেত এই জায়গার মধ্যে। মানে ওই যেই আমার ড্যামেজটা দিছিল হালকা দিলে কিন্তু আমি মরে গেতাম গা। আর ওরও অবস্থা খারাপ আছিল, যার কারণে ওই প্যাক করে লাইছে। এই জায়গায় দেখো ওই প্যাক করছি কিন্তু বাড়াইতেছি না, মানে জানে যে এবার গগ্গ মারবো লাস্ট রাউন্ড। এই দেখো ভাই শর্ট গানের টপ্পর টপ্পর মরলো না। আরে ভাই মানে ওই খালি প্যাক আর প্যাক করে, মানে বুঝি না ভাই, মানে মারি খেয়েই প্যাক করে, মারি খেয়ে প্যাক করে, লল ভাই, মানে ওই বাড়াইতাছেই না। দেখো ওই যে আবার বাড়াইছে, দেখো আরে বারা, আরে ভাই AWM দা মারছে রে ভাই, পুরা হেলথের অবস্থা খারাপ। মানে ওই AWM দা যেই খেলা ভাই, মানে AWM দা অনেক ভালো খেলে, মানে আমার ঠাস ঠাস খেলে মারতাছে, আর আমি খেলে প্যাকিং বেরা লাইতাছি, মানে কি একটা অবস্থা। তারা প্যাক থেকে বাইরে এই দেখো ওই কাছাকাছি, আরে ড্যামেজ, আরে জোনে পড়লাম রে ভাই। এই জায়গায় কই রে কই কই বাইরে বাইরে, এই তো বাইরে যাই রে ভাই। এই জায়গায় মানে শর্ট গান এমো আর এমবি, আরে ভাই দেখো আবার এমবি, মানে ওই খেলে AWM প্লেয়ারটা মানে অনেক ভালো খেলে, AWM চাতাতে ধরে, ও তো কই AWM চাতাতে ধরে না, AWM এর উপর প্লেয়ার। যাই হোক এবার যে কি ম্যাচটা দিব রে ভাই, এ আরে ফুল ড্যামেজ ভাই, দেখো ভাই ও আরো ফুল ড্যামেজ, আমারও ফুল ড্যামেজ। আর
First blood.
মানে ম্যাচটা কিন্তু আমরা হাইরা গেলাম, এটা কি কোনো কথা গাইস? মানে কি রকম ছিল ম্যাচটা, ওই কিন্তু AWM player ছিল যার কারণে আমি ম্যাচটা হেরে গেলাম। এখন আমি কি কইতাম, আমি যে রিয়েল খোকন, আরে বুঝাইমু কেমনে যে আমি রিয়েল, মানে ওই তো আমার কোনো কথাই শুনতাছে না, ওই দাবি করতেছে নিজের রিয়েল খোকন, আমিও দাবি করতেছি, মানে ওই কেমনে ভাবতাছে নিজের রিয়েল খোকন কও তো। দাঁড়াও আমার লিস্টটা চেক দিয়ে দিয়ে যে রিকোয়েস্ট পাঠাইছে, দাঁড়াও আর রিকোয়েস্টটাকে অ্যাকসেপ্ট করে নিই আমি, ফ্রেন্ড রিকোয়েস্টটা। এই দাও মানে রিয়েল খোকন, মানে ওই নিজের দাবি করতেছে রিয়েল খোকন, দাঁড়াও আরে আগে ইনভাইট দিয়ে নি, দাঁড়াও জয়েন দিছি দেখি, এই যে নিচে গ্রুপে। আরে দেখছো মিয়া প্রমাণ পাইছো আমি রিয়েল খোকন, দেখছো আমি তোমার কাস্টমে হারাই দিলাম। আরে মিয়া কাস্টমে হারাইলে কি রিয়েল প্লেয়ার হয়ে যায় নাকি? আমি মিয়া রিয়েল খোকন, তারপরে তুমি বুঝতাছো না রে ভাই, মানে তুমি নিজের দাবি করতেছো রিয়েল খোকন, আমি কাস্টমে জিততি, বুঝো নাই? আরে ভাই তারপরে বারবার একই কথা বলতাছো আমি রিয়েল খোকন, আমি রিয়েল খোকন। আরে মিয়া আমি রিয়েল খোকন, তারপরে তুমি বুঝতাছো না, মানে আমি রিয়েল খোকন, তুমি ফেক খোকন। আরে এইদিকে দেখো আমি আমার আইডি নাম টাম সবকিছু চেঞ্জ করে রাখছি, মানে আমি নামই চেঞ্জ করে লাইছি যে গেমের মধ্যে এত এত ফেক আইডি হইছে দেখা। আরে আমার যেই নাম দেওয়া এই নাম দিয়েই তো আমি ভিডিও বানাই, তুমি দেখো না আমার ভিডিও।